আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার প্রিয় দর্শক, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। আজকে আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বাংলাদেশে ক্ষমতার লড়াইয়ের দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। সাংবিধানিক এবং প্রশাসনিক যত বড় পদ আছে তার সমস্ত পদে নিজেদের পছন্দের লোক বসিয়ে ফেলেছে মোহাম্মদ ইউনূসের সরকার। তা সে সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতি ধরুন, আর নির্বাচন কমিশন ধরুন, কিংবা দুর্নীতি দমন কমিশন ধরুন, কিংবা যত রকম বড় সমস্ত পদ আছে সব জায়গায় নিজেদের পছন্দের লোক বসিয়ে ফেলেছে। এমনকি সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারকরাও এখন এই সরকারের আজ্ঞাবহ। কারণ আপনাদের কাছে জানেন আপনারা যে সেই জুলাই বিপ্লব বা জুলাই ষড়যন্ত্রের পর বহু জায়গায় সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিদের তাদের মেরে ধরে তাদের পদত্যাগপত্র আদায় করে নেওয়া হয়েছে। এবং এখন যা অবস্থা তাতে সরকার যা চাইবে সেইটাতেই হ্যাঁ দিতে তৈরি এই বিচারপতিরা। অনির্বাচিত একটি সরকার হয়েও নতুন নতুন আইন তৈরি করছে এই সরকার। সবই হচ্ছে সবই হচ্ছে এবং হয়েছে ইচ্ছা অনুযায়ী, যা চেয়েছে এরা তাই। কিন্তু দুটি জায়গাতে এখনো পছন্দের লোক বসানো যায়নি। এই দুটো জায়গাতে বর্তমানকে বদল করে নতুনকে আনতে পারলে ষোলো কণা কলা পূর্ণ হয়। দেশের সংবিধান যে বর্তমানে স্বমহিমায় বিরাজমান, এটা কোনো মূর্খও বলবে না, কোনো মূর্খও বলবে না। সাংবিধানিক শাসন বাংলাদেশে এখন নামমাত্র নামেই, কারণ দেশটির সরকার হয়ে যারা বসে আছে তাদের এই সরকারের থাকাটাই হচ্ছে বড় রকমের অসাংবিধানিক। কারণ সংবিধানে কেয়ারটেকার সরকারের ব্যবস্থা নেই যেমন, তেমন নেই অন্তর্বর্তী সরকারের ব্যবস্থা। তবু একটি অন্তর্বর্তী সরকার রমরম করে চলছে। বাংলাদেশের ইউনুস সরকারের মতো দ্বিতীয় কোনো সরকার এভাবে পৃথিবীর আর কোনো দেশে চলছে কি না, এটা খুঁজতে অনেক তেল পুড়িয়ে রাত জাগলেও কাউকে খুঁজে পাবেন না, এরকম উদাহরণ নেই। মাস দুতিন আগেও ইউনুস সরকার দেশের রাজনৈতিক দলগুলোকে সমীহ করে চলতো বলবো না, তবে তাদের সঙ্গে মাঝে মাঝে আলোচনা করত, অন্তত আলোচনার একটা ভান রাখত। অবশ্য রাজনৈতিক দল বলতে তো বাংলাদেশে এখন মাত্র দুইটি, একটি হচ্ছে গিয়ে বিএনপি এবং আরেকটি হচ্ছে জামায়াতে ইসলামী। দৃশ্যপটে আওয়ামী লীগ নেই সেই, কিন্তু বিএনপির সঙ্গেও যে আলোচনাটুকু হতো সেই আলোচনাও আজকাল বিএনপিকেও থোড়াই কেয়ার, এবং বিএনপি যেন মেনে নিয়েছে এটাই তাদের ভবিতব্য। আওয়ামী লীগকে কার্যত নিষিদ্ধ করা হয়েছে, নির্বাচন কমিশনকে দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে। কোনো মতামত নেওয়া হয়েছে বিএনপির কিংবা দেশের কোনো রাজনৈতিক দলের? হয়নি। মানবিক সহায়তা করিডরের নামে মার্কিন সেনাদের ঘাঁটি তৈরির অনুমতি দেয়া হলো, তার জন্য দেশের রাজনৈতিক দলগুলির মতামত নেওয়া হয়েছে? হয়নি, সেটাও হয়নি। তবু মানবিক করিডর দিয়ে দেওয়া হয়ে গেছে, মার্কিন সেখানে জিনিসপত্র আসা শুরু হয়ে গেছে, হোটেল ফোটেল তৈরি হয়ে গেছে। আর আগে একবার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারি করতে এগিয়ে গিয়েও পিছিয়ে আসতে হয়েছিল ছাত্রদের। আবার হঠাৎই সেই দাবি উঠে এসেছে সামনে সামনে উঠে এসেছে এবং সরকার সিদ্ধান্তও নিয়ে ফেলেছে তিরিশ দিনের মধ্যে গৃহীত হবে বিপ্লবের ঘোষণাপত্র। সেটা হলে সংবিধানের যে কঙ্কালটুকু দেখা যায় না বাংলাদেশে এখন, সেই কঙ্কালটুকু থাকবে না, সেটাকে বাতিল করে নতুন বিপ্লবী সংবিধান চালু হবে দেশে। নতুন সংবিধান চালু হওয়ার পথে, এই চালু হওয়ার পথে সবচেয়ে বড় বাধার জায়গা দুটি, দুজন মানুষ, রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু এবং দেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। সরকারের বিরোধী মত বলতে, মানে সরকারের বিরুদ্ধে যা কিছু কথা এখন যেটা বলার সেটা দেখা যাচ্ছে এই দুজন মানুষের, এই দুজনের মানুষের মধ্যে। আর দেশের যে মেন স্ট্রিম মিডিয়া, সুশীল সমাজ, যে বুদ্ধিজীবী সমাজ, তারা এখন বুদ্ধিকে জীবিকা করে নিয়ে তারা বসে রয়েছেন, লুকিয়ে আছেন। মেন স্ট্রিম মিডিয়া, তাতে সরকারের ঘোষণা ছাড়া আর কিছু নেই। আর আছে সেখানে বাঁচিয়ে রেখেছে সোশ্যাল মিডিয়া, এই ইউটিউব, সোশ্যাল মিডিয়া, এইগুলোতেই যা কিছু আসছে সরকারের বিরুদ্ধে কিছু খবরাখবর।
যাই হোক, বিএনপি এখন, বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, সেই বিএনপি এখন পোষ মানা বিড়ালকেও হার মানায়, মানে পোষ মানা বিড়ালের অদম। তারা এখন এই সরকারের কোলে সরকারের নেক নজরে কি করে থাকা যায়, সরকারকে সন্তুষ্ট রাখা যায়, সেই চিন্তায় ব্যস্ত। দশজন লোক নিয়ে রাস্তায় নেমে দুটো স্লোগান দেওয়ার ক্ষমতাও এখন নেই বিএনপির। সুতরাং ওয়াকারকে হটাবার জোর চেষ্টা শুরু হয়ে গেছে, একেবারে ডেডলাইন ঠিক করে দিয়ে হটাবার প্রক্রিয়া, তিরিশ দিনের ডেডলাইন। গত শনিবার দশ মে থেকে শুরু হয়েছে দিন গোনার পালা, আর উনিশ দিন বাকি। তারপর আঠারো, সতেরো, ষোলো, পনেরো, একেবারে টাইম বোমা। তিরিশ দিন পেরোলে ব্লাস্ট হবে, বিধ্বংসী ব্লাস্ট। কেমন হবে সেই ব্লাস্ট? নতুন সংবিধানে ইউনুস রাষ্ট্রপতি হয়ে রাষ্ট্রপতি কেন্দ্রিক শাসন ব্যবস্থা চালু করে দিতে পারবেন চীনের মতো। সেখানে সেনাবাহিনীর সর্বাধিনায়ক যেমন শি জিনপিং, তেমন এখানেও সর্বাধিনায়ক হবেন ইউনুস সেনাবাহিনীরও। তখন কলমের এক খোঁচায় ওয়াকারকে সরাতে কতক্ষণ, তাকে জেলখানায় পাঠাতে কতক্ষণ? আর নতুন রাষ্ট্রপতি এসে গেলে শাহাবুদ্দিন চুপ্পুর জায়গা হবে, তারও জায়গা হবে জেলখানার ভেতর। তিনি তো আওয়ামী লীগের লোক, আর আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তাই না? ইউনুসের প্ল্যান কিন্তু ফাইনাল। তিনি নিজেকে বারবার বলে থাকেন বড় মাঠের খেলোয়াড়, সেটা কিন্তু বুঝিয়েও দিচ্ছেন তিনি। ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের অবস্থানের গুরুত্ব ভালোভাবে জানেন ইউনুস। আমেরিকার বহুকালের নজর যে এদিকে চট্টগ্রাম এবং তার আশপাশের জায়গাগুলোতে, সেন্ট মার্টিনস আইল্যান্ডের দিকে, সেটাও জানেন ইউনুস। আর আর তিনি ভালোভাবে জানেন ট্রাম্প সাহেবের, ডোনাল্ড ট্রাম্প, রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের চরিত্র, গণতন্ত্রের প্রতি প্রেম, সন্ত্রাসবাদ ও মৌলবাদের বিরোধিতা, এসব যে আমেরিকার মুখের কথা মাত্র, মনের কথা নয়। আসলে আমেরিকা যে গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু এবং সন্ত্রাসবাদ ও মৌলবাদের সবথেকে বড় বন্ধু, সেটা আমেরিকার বহুকাল ধরেই কিন্তু আমেরিকার সেই চরিত্র আছে। এটাও ইউনুস খুব ভালো জানেন, জানেন যে সময় এলেই ট্রাম্প পাল্টি খাবেন, কারণ মিথ্যে কথা বলতে ট্রাম্পের জুড়ি মেলে না। আর সেটাই হয়েছে। সহজ বোঝাপড়া ট্রাম্প আর ইউনুসের। ট্রাম্প দেখবেন ইউনুসের স্বার্থ, ইউনুস দেখবেন ট্রাম্পের স্বার্থ। ট্রাম্প দেখবেন ইউনুস কতদিন ক্ষমতায় বসে থাকতে পারেন, আর ইউনুস দেখবেন ট্রাম্পের স্বার্থ, আমেরিকা কিভাবে বাংলাদেশে নিজেদের ঘাঁটি তৈরি করতে পারে। আর এই বোঝাপড়ার দরুন ইউনুস ঝাঁপিয়ে পড়েছেন লড়াইয়ে, লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছেন। রাষ্ট্রপতি হয়ে, সেনাপ্রধান হয়ে, অনির্বাচিত সরকারের মাথা হয়ে আরও বেশ কিছু বছর ক্ষমতা দখল করে থাকতে চান তিনি। আমেরিকার সঙ্গে থাকলে সেই থাকা তো চলবেই, হবেই, ভয়টা কি? এখন প্রশ্ন, এই লড়াইয়ে কি ইউনুস জিতবেন? পাল্লা কিন্তু ভারী তার দিকে, ইউনুসের দিকে। কারণ কারণ আমেরিকা এখন তার বড় সহায়। আমেরিকা যা চাইছে তিনি দিয়ে দিচ্ছেন। মনে রাখবেন, মুজিবুর রহমান নিহত হয়েছিলেন আমেরিকার স্বার্থ দেখেননি বলে। আবার শেখ হাসিনাও গদি ছেড়ে তাকে চলে যেতে হয়েছে দেশ ছেড়ে, সেটাও কিন্তু আমেরিকার স্বার্থ দেখেননি বলে, আমেরিকা তার বিরুদ্ধে গিয়েছিল বলে। সুতরাং ইউনুস এখন আমেরিকা যা চাইছেন তিনি তাই দিয়ে দিচ্ছেন। সুতরাং ইউনুসকে তার পদে টিকিয়ে রাখতে যা করার করবে আমেরিকা। এত বড় এত বড় সেই মানে পোষমানা বিড়াল বলুন আর চার পেয়ে কুকুর বলুন, যেটাই বলুন, সেটা তো ইউনুসের মতো আর কেউ থাকতে পারবে না। সুতরাং কিছুদিনের মধ্যে মার্কিন সেনা দলে দলে আসবে বাংলাদেশে। বাংলাদেশে মার্কিন সেনাদের জন্য হোটেল তৈরি হচ্ছে উনিশ তলা, পানশালা তৈরি থাকবে তার চারটে তলায় পানশালা থাকবে, বেশ্যাপাড়া তৈরি হচ্ছে, বাংলাদেশের মেয়েরা সেখানে থাকবে, তারা টাকা উড়বে, ডলার উড়বে, বাংলাদেশে ডলার উড়বে। চিন্তা কিসের? ইউনুস তো টাকাটা চেনেন ভালো না, দেশ নয়। আমেরিকা অভয় দিয়েছে ইউনুসকে, আর কি চাই? সুতরাং এই পর্বের লড়াইতে কি অ্যাডভান্টেজ ইউনুস। প্রতিপক্ষের দিকে মানে ইউনুসের বিরুদ্ধে যারা আছে তাদের দিকে একটা চোখটা ফেরানো যাক।
বিরুদ্ধে তো আছে, বললাম তো একটু আগে যে মাত্র দুজন, শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি আর ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। চুপ্পু সাহেবের অবস্থা এখন অনেকটা সেই ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, সেই তার মতো অবস্থা চুপ্পু সাহেবের। সেনা সমর্থন দিচ্ছে বলে টিকে আছেন বঙ্গভবনে, নইলে কবেই তিনি চলে যেতেন জেলখানায়। সুতরাং ইউনুসকে হারাবার ক্ষমতা শাহাবুদ্দিন চুপ্পুর নেই, একমাত্র আছে ওয়াকারুজ্জামানের। কিন্তু তিনি কি চান আর কি চান না সেটা তিনি নিজেই ভালো করে জানেন না। তার উপর হঠাৎ হঠাৎ ঘুমিয়ে পড়ার একটা রোগ আছে তার, এই জেগে ওঠেন আবার এই ঘুমিয়ে পড়েন। তার উপর শোনা যায়, সত্যি কি মিথ্যে জানি না, যে জুলাই ষড়যন্ত্রের অংশীদার হিসেবে বা sheikh hasina কে ত্যাগ করে তার বিরুদ্ধে চলে যাওয়া, এর জন্যে বেশ বড় পরিমাণের একটা টাকা ডলার তিনি পেয়েছেন, সেটা আমেরিকার ব্যাংকে জমা আছে বিপুল পরিমাণ টাকা। ইউনুসের বিরুদ্ধে বা আমেরিকার বিরুদ্ধে গেলে সেই বিপুল টাকা বাজেয়াপ্ত হওয়ার ভয়ে, সেই ভয়েই নাকি তিনি সরাসরি ইউনুসের বিরোধিতা করতে পারছেন না, এবং সেই জন্যেই মাঝে মাঝে তার বিবেক জেগে ওঠে, আবার পরক্ষণে বিবেক শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়েন। তবে বিরোধিতায় নামছে কিন্তু চীন, রাশিয়া, মিয়ানমার সরকার। গত সপ্তাহে রাশিয়াতে এই তিন শক্তির, চীনের শি জিনপিং, রাশিয়ার ভ্লাদিমির পুটিন এবং মিয়ানমারের যে জেনারেল, যিনি জুন্টা সরকারের প্রধান, তারা সেখানে মিটিং করেছেন। মিটিং করেছেন এই বাংলাদেশ নিয়ে এবং মিয়ানমার নিয়ে। দু হাজার একুশ থেকে মিয়ানমারে ক্ষমতায় আছে সামরিক জুন্টা সরকার। এতদিন চীন করত কি, গাছেরও খাবো তলারও কুড়োবো, এই নীতি নিয়ে জুন্টা সরকার এবং তাদের বিদ্রোহীদের দুই তরফকে সহযোগিতা দিয়ে আসত। এখন যখন দেখেছে জুন্টা সরকার বিপদের মুখে পড়েছে, আমেরিকা বাংলাদেশে এসে ঘাঁটি গেড়েছে এবং আমেরিকা মিয়ানমারের বিরুদ্ধে, মিয়ানমার সরকারের বিরুদ্ধে, জুন্টার বিরুদ্ধে তারা আরাকান আর্মি এবং অন্য বিরোধ বিদ্রোহীদের সহযোগিতা দিচ্ছে, তখন বাধ্য হয়ে চীন খোলাখুলি নেমে পড়েছে জুন্টা সরকারের হয়ে।